আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো রুই মাছ ভুনা। তো আমি কিভাবে রুই মাছটা ভুনা করেছি অনেক মজা করে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন। তো চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে রুই মাছটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। তো মাছটাকে এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো গরম তেলে একটু দিতে আমার ভয় ভয় লাগছে। তো আমি সবসময় মরিচের গুঁড়াটা মাছে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে। তো প্রথমে হচ্ছে এই যে রুই মাছগুলো আমি দিয়ে দিয়েছি, সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছের ওই পিঠটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি মাছটাকে। তো আমি হচ্ছে মাছটাকে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব। তো এখন শীতকালে অনেক সবজি পাওয়া যায়, টমেটোটা কিন্তু অনেক পাওয়া যায়, আর এখন টমেটোগুলো খেতেও অনেক ভালো লাগে। তো মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে, মানে ভাজাও শেষ। তো এখন হচ্ছে আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। তো মাছটা উঠানো হয়ে গেছে। আমি এই ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দেওয়ার কারণে হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি আর কি ভাজা হয়ে যাবে এজন্য। তো সবসময় পেঁয়াজে একটু লবণ দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো দেখুন এই যে এই পর্যায়ে হালকা কিন্তু ভাজা হয়ে গেছে।
তো এখন হচ্ছে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব একে একে। তো আমি প্রথমে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুন একসাথে পেস্ট করা, তো ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখেন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে দিব। তো পানিটা দেওয়া হয়ে গেছে দেখুন। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখানে যেহেতু আমি আদা রসুনের পেস্ট ইউজ দিয়েছি, তো আদা রসুনের পেস্টটা হচ্ছে একটু গ্যাস আছে, তো গ্যাসটা যাওয়ার জন্য খুব সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিব। তো এই যে দেখুন এই মশলাটা কষানোর পরে হচ্ছে আমি এই যে টমেটোগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে পাকা টমেটো। তো টমেটোটা দিয়ে খুব সুন্দর করে আবার মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এভাবে নেড়েচেড়ে আমি এখন একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দু এক মিনিটের জন্য, যাতে করে টমেটোগুলো গলে যায় এজন্য। তো ঢাকনাটা ঢাকার পরে দেখুন এই যে টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। তো এটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব এখানে। তো পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বলক তোলার জন্য জাল করে নিব দুই মিনিটের মতো। তো দেখুন এই যে দুই তিন মিনিট পরে বলক চলে আসছে। এখন হচ্ছে সেই ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো এই যে জাল করা হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখানে। তো ফ্রোজেন করা ধনিয়া পাতাটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ভাজা জিরের গুঁড়া। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। তো ফ্রাই প্যানের ইয়াটা ধরে একটু ইয়া করে নিচ্ছি ঝাঁকুনি দিয়ে, যাতে করে জিরা গুঁড়াটা মিক্স হয়ে যায় এজন্য।
তো হয়ে গেছে আমার রান্না করা। দেখুন আমি জালটা অফ করে দিয়েছি। তো এখানে হচ্ছে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এটা খেতেও অনেক অনেক মজার হয়েছিল। তো এভাবে যদি টমেটো আর পেঁয়াজ দিয়ে শুধু মাছ রান্না করা যায় তো খেতে কিন্তু অনেক মজার হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।